হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিকটক ভিডিওতে আপনি ভয়েসের সাথে সাথে আপনার লেখা টেক্সট আকারে ডিসপ্লেতে ক্যাপশন লেখা তুলতে পারবেন, কিভাবে করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি ভিডিও চলতেছে, সেটি হচ্ছে এখন ভাইরাল ডায়লগ। আর এই ডায়লগটা অটো প্লে চলতেছে, মানে আপনি যে ভয়েসটা দিবেন তার সাথে সাথে এখানে ডিসপ্লেতে আপনার ভয়েসের সাথে সাথে অটো লেখাটা চলে আসবে, সেটাকে ক্যাপশন ভিডিও বলে। তো আপনি টিকটকে কিভাবে এরকম ক্যাপশন ভিডিও এবং স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। তো চলুন শুরু করি কিভাবে করবেন। তো কোনো প্রকার অ্যাপ্লিকেশন লাগবে না, শুধু আপনার টিকটক অ্যাপ্লিকেশন দিয়ে আপনি করতে পারবেন। তা আমি চলে আসলাম সরাসরি আমাদের টিকটক অ্যাকাউন্টে। তো আপনি চলে আসবেন আপনার টিকটক অ্যাকাউন্টে। তো আসার পর কি করবেন, আপনি একটি ভিডিও দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, যেভাবে আপলোড দেন সেই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপলোড সেকশনের উপর ক্লিক করে আপনার গ্যালারিটা শুরু হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ভিডিও আমি প্লে করতেছি, এই ভিডিওকে আপনাকে করে দেখাচ্ছি।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে
এই যে দেখুন, এই ভাইটা একটা ভয়েস দিচ্ছে, সেই ভয়েসটা এখানে,
অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো এই ভয়েসটা আপনাদেরকে আমি পুনরায় শোনাচ্ছি, তারপর আমি লেখাগুলো দেখাচ্ছি।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে। অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো এই ভিডিওটাই আপনাদেরকে আমি এডিট করে দেখাচ্ছি। তো এই ভিডিওটা এডিট করার জন্য নেক্সটের উপর আমি ক্লিক করে দিলাম।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
তো নেক্সটের উপর ক্লিক করার পর এখান থেকে আমি কি করব, সেই ভয়েসটাই এখানে অটো জেনারেট হয়ে যাবে যে ভয়েসটা দিচ্ছে।
অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো এখান থেকে অ্যারো চিহ্ন আছে, সেই অ্যারো চিহ্নের উপর আমি ক্লিক করে দিলাম। অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর একদম নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশন, সেই ক্যাপশনের উপর আমি ক্লিক করে দিলাম।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
তো ক্যাপশনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সেটিংস। এখানে যদি অন্যান্য ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা থাকে তাহলে এই ল্যাঙ্গুয়েজটা আমরা দেব না, আমরা সরাসরি বাঙালি সিলেক্ট করে দেব।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
বাংলা যে ভয়েসটা মানে ল্যাঙ্গুয়েজটা আছে ক্যাপশনটা বাংলাতে লিখে দেব।
অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো দেওয়ার পর কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখতে পারবেন সেই ভয়েসটার সাথেই এই যে লেখা দেখতে পাচ্ছেন,
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
এই লেখাটা অটো চলে আসছে, দেখতে পাচ্ছেন ভয়েসের সাথে সাথে।
অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো এই লেখাগুলো আপনাদের দেখতে পারবেন এখানে নিচে শো হচ্ছে। যদি কোনো জায়গায় যদি এই টিকটক আইডিতে ভুল করে থাকে তাহলে এখান থেকে ক্লিক করে আপনারা পুনরায় সেটাকে সংশোধন করে নিতে পারেন।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
তো এখান থেকে যদি ঠিক থাকে তাহলে এখান থেকে চাইলে আপনি কালারে গ্রেড করতে পারবেন, বিভিন্ন ধরনের কালার রয়েছে সেই কালারও আপনি দিতে পারবেন।
অন্তর কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
তো যে কালারটা আপনার লেখার সাথে যায় মানে পছন্দ হয় সেই লেখাটা এখানে ক্লিক করে এখান থেকে বসিয়ে দেবেন।
অন্তর
দেওয়ার পর সেভ বাটনের উপর ক্লিক করে দেবেন।
কান্দে কিন্তু চক্ষু কান্দে না।
দেওয়ার পর ভিডিওটা সেভ আছে, সেই সেভ বাটনে ক্লিক করে ভিডিওটা আপনারা আপলোড করে দেবেন। এরকম ক্যাপশন দিয়ে ভিডিও তৈরি করলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে।
আল্লাহ পাকে পুরুষ মানুষরে কি জিনিস বানিয়ে দিছে।
তো ভিডিও চলে আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।